আসসালামু আলাইকুম টেকজনগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Tech Ethical tips and tricks সেকশানে আপনাকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আপনাদের সাথে আলোচনা করা হবে আপনি আপনার পিসি এর টেম্পোরারি ফাইলগুলো কীভাবে রিমুভ করবেন। আমি ব্যাপারটা একটু এক্সপ্লেন করে বলি। অনেকের সাথে এমনটা হয় যে লোকাল ডিস্ক সিতে, অর্থাৎ আপনার এই ডেস্কটপে অথবা সি এর আন্ডারে যেসব ফোল্ডার আছে লাইক ডাউনলোডস, ডকুমেন্টস, পিকচার্স, এসব জায়গায় আপনি কোনো ফাইল রাখেন নাই, কিন্তু আপনার স্টোরেজ অটোমেটিক্যালি ফুল হয়ে গেছে, প্রতিনিয়ত ফুল হয়ে যাচ্ছে। এমনটা কেন? এই ব্যাপারটার সলভ নিয়ে তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনার লোকাল ডিস্ক সি এর উপরে রাইট ক্লিক করে প্রপার্টিসে চলে যাবেন। এখান থেকে ডিস্ক ক্লিন আপে যাবেন, দেন ক্লিন আপ সিস্টেম ফাইল। এইখানে দেখেন অনেকগুলো অপশান আছে, এইগুলা কি আমি একটু বুঝাইয়া বলি। যেমন প্রথমটা আছে উইন্ডোজ আপডেটের, আমরা যে আপডেট দিছিলাম সেখানে কিছু ক্লিন আপ ফাইল রয়ে গেছে, কিছু টেম্পোরারি ফাইল রয়ে গেছে। তো এইখানে টেম্প ফাইলগুলো জমে যায়। টেম্পোরারি ফাইলগুলো জমার কারণে হয় কি, আমাদের স্টোরেজ না চাইতেও ফুল হয়ে যায়। তো এইগুলা সবগুলা সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে জাস্ট ওকে করে দিবেন। এখানে আমার 4 জিবির মতো স্টোরেজ ফাঁকা হয়ে যাবে। এখানে কম বেশি হতে পারে, আপনারা যদি নিয়মিত না করেন সেক্ষেত্রে এমন আছে যে অনেক বেশি হইতে পারে, আবার অনেকের টেম্প ডাটা অনেক বেশি জমে যায়, যে কারণে local disk C automatically full হয়ে যায়। তো এখান থেকে আপনি যখন ক্লিন করে দিবেন তখন দেখবেন আপনার স্টোরেজ অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো এটা ফাঁকা হোক, আমি একটু ওয়েট করি, এটা ক্লিন হইতে কিছুটা সময় নেবে। তো আমার ক্লিন আপ প্রসেস কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমি ডিস্ক ক্লিন আপ থেকে এগেন চেক দেই, আমার জাস্ট ইন্টারনেট ফাইলটা আছে, এটা রিমুভ হবে না, যেগুলো আছে এগুলো থেকে যাবে। তো আমার প্রথমে যে স্টোরেজ ছিল সেখান থেকে 4 জিবির মতো স্টোরেজ ফাঁকা হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের টিউটোরিয়ালে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।